তারা আমাদের সহযোগিতা করবেন এবং আজকের পরে এই প্রতীক নিয়ে যাওয়ার সময়
দায়িত্ব প্রতীক একই, অতএব ওনাদের উপস্থিতি লাগবে। আমরা দুজনের উপস্থিতিতে ফয়সালা লাগবে, একজন আসলে হবে না। 6 নম্বর ওয়ার্ডে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সংখ্যা চারজন।
কেন্দ্র করে যেটা অনাকাঙ্ক্ষিত, অনভিপ্রেত এবং
হোসেন, ওনার চাহিদা প্রতীক মঞ্জুর হোসেনকে।
হবেন। জনগণকে নিয়ে আপনার কাজ। জনগণ যদি আপনাকে মনে করে যে, কিন্তু আমরা তো দেখবো, দৃশ্যমানটাও আপনারা তো করতে পারেন, রূপগঞ্জবাসী, কাঞ্চনবাসী। নির্বাচন কমিশনে কিছু বিধির কথা বলে নেই, আপনার পাশাপাশি বসে সমস্যা কি হতো? কেন দুইজন দুইজন বিভিন্ন জায়গায় দেখেন না দেশে যে পাশাপাশি দুইজন কত, আপনারা মনে হয় জানেন না, খুব বেশি দূরে না, আপনাদের কাছের একটা উদাহরণ দেই।
আজকে এই প্রতীক বরাদ্দ অনুষ্ঠানে এসে আমি আমার সমর্থনকারী এসে বসেছিলাম। আরেকটি পক্ষ মেয়র ক্যান্ডিডেট নিজে আমাদের উপরে হামলা চালিয়েছে। আমি প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার ভাইদেরকে বলবো, আপনারা যে এটা সূক্ষ্মভাবে দেখেন এবং প্রশাসনের মাধ্যমে যেন এটার সঠিক বিচার হয়, এটা আচরণবিধি লঙ্ঘন হয়েছে কিনা আমি প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আমি রিটার্নিং অফিসার এবং পুলিশ প্রশাসনকে বলবো, আপনারা তদন্ত করে দেখে আমার যদি দোষ হয় আমাকে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়া করাবেন, নয়তো আমার প্রতিপক্ষ কেন অহেতুক হামলা চালালো তার সুষ্ঠু তদন্ত করে বিচারের দাবি আমি জানাচ্ছি।
এই তো একটু ধাক্কাধাক্কি হয়েছে, বিশেষ তেমন কিছু হয়নি। অবশ্য যেখানে মেয়ররা বসার কথা সেখানে আইসা রিফিউজি বসে রয়েছে। আমি বললাম যে প্রার্থী বসুক, তোমরা চেয়ার ছাড়ো, না তারা চেয়ার ছাড়বে না, এই নিয়ে একটু ধাক্কাধাক্কি হয়েছে আর কি। তো রিফিউজি তো রিফিউজির মতো ব্যবহার করবে, এটাই স্বাভাবিক। হ্যাঁ, যাই হোক, হ্যাঁ, তেমন কিছু হয় নাই। তো আমরা চেষ্টা করব আচরণবিধি মেনে চলার জন্য। কারণ ছিল বসা, কারণ মেয়রদের বসার আলাদা দুইটা সিট আছে, দুজন প্রার্থী, সেখানে যদি অন্য লোক বসে থাকে আমি বলতেই পারি চেয়ারটা ছেড়ে দাও নাকি। এটা বলার পরে তারা উত্তেজিত হয়েছে, শুরু করছে এই ঘটনা। বললো যে সবাই আচরণবিধি মেনে চলবেন, ভবিষ্যতে এমন হলে আমি কাউকে ছাড় দেব না।
আমরা আশা রাখি যে কাঞ্চন পৌরসভা নির্বাচনটি একটি গ্রহণযোগ্য এবং একেবারেই নিরপেক্ষ নির্বাচন হবে। এই ক্ষেত্রে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে বিশেষ করে আমি ওসি হিসেবে এটাই বলতে চাই, কোনো প্রকার কোনো অন্যায় অপরাধ অথবা কোনো ধরনের হুমকি ধমকি এটা বরদাস্ত করা হবে না। যে কোনো মূল্যে আমরা এলাকার পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখার জন্য আমরা বদ্ধপরিকর।
আপনি সঠিক বলছেন, আমরা একটা উৎসবমুখর পরিবেশে আজকে আমাদের প্রতীক বরাদ্দ অনুষ্ঠানটা সম্পূর্ণ করলাম। কিন্তু প্রথমে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেল আমাদের সম্মুখে। আমাদের এখানে ওসি সাহেব ছিলেন, পরবর্তীতে ইউএনও সাহেব এসেছেন, আমাদের এসিল্যান্ড ছিলেন। আমরা চেষ্টা করেছি তাদেরকে নিবৃত্ত করার জন্য। যেহেতু এটা আমাদের সম্মুখে ঘটেছে এবং প্রারম্ভিক অবস্থায় আছে, আমরা তাদেরকে সতর্ক করে দিয়েছি এবং পরবর্তীতে যদি তারপরেও ওনারা করে, আমরা কঠোর হস্তে দমন করব এবং নির্বাচনী আইন বিধি যথাযথভাবে প্রয়োগ করব। এটি।